পাখির আওয়াজ সব সময় খুব সুন্দর, আর সকাল সকাল ঘুম থেকে উঠে এই কোকিলের ডাক কি যে ভালো লাগে ফ্রেন্ডস, আমার যে উঠতে কষ্ট লাগে না, সেই কষ্টটা মিটে যায়। এখন বাজছে সকাল সাড়ে পাঁচটা, আমি ঘুম থেকে উঠেছি ভোর সাড়ে চারটা। ফ্রেশ হয়ে চলে এসেছি, স্নান টান করে একেবারে। তো লাড্ডু গোপালকে ঘুম থেকে ওঠানো হয়ে গিয়েছে। আর দেখো এখানে সুন্দরভাবে লাড্ডু গোপাল বসে আছে। তো যাই হোক, চলো এবার রান্নাঘরের কাজকর্ম আরম্ভ করে দিই। বাসন টাসন গুটিয়ে সব থেকে প্রথমে মেয়েদেরকে কি খেতে দেবো সেটাই। এই টাইমে আমার না এত ঘুম পায়, নিজেকে ভীষণভাবে আমি এরকম করে রাখি, না না না, আগে আমি যা ছিলাম ছিলাম, এখন আমি মা। নতুন নতুন যখন বিয়ে হয়েছিল তখন বিয়ের পর এরকম ছিল কি হ্যাঁ বেশিক্ষণ ঘুমাবো না, উঠতে হবে উঠবো, কিন্তু বার্ডেন ছিল না ফ্রেন্ডস। আর আজকের ডেটে বার্ডেন তো বলবো না, বাট দায়িত্ব, হ্যাঁ অনেক বড় একটা দায়িত্ব। মেয়েরা স্কুলে যাবে, মেয়েদেরকে রেডি করা, আর আমি যদি লেটে উঠি না ওদের ভীষণ হড়বড়ি হয়ে যায়। আর মেয়েরা অমনিভাবে হড়বড়িতে স্কুলে যাবে এটা আমরা দুজন কেউই পছন্দ করি না। আর আমি সাড়ে চারটায় ঘুম থেকে উঠি বলে কি হয় জানো তো, সব কিছু ভীষণ রিল্যাক্সডভাবে হয়ে যায়, মানে হাতে অনেকটা টাইমও থাকে, আর বাবুরা সুন্দরভাবে রেডি টেডি হয়ে পরে স্কুল যেতে পারে। তা চলো কথা বলতে বলতে বাসন টাসন গোটানো হয়ে গিয়েছে। এরপর ক্রকারি ইউনিট থেকে এটি বার করেছিলাম। এটা না মানে ক্রকারি ইউনিটের জিনিস আমি কখনো এদিক ওদিক করি না, ধুয়ে আবার এই জায়গাতেই রাখি, কারণ একটাও যদি ভেঙে যায় ভীষণ কষ্ট লাগবে। দেখবে শখের জিনিসগুলো না আমরা খুব কম ব্যবহার করে থাকি, কারণ ওটা এতটাই শখের হয় ভয় লাগে যদি ভেঙে যায়। এখানে চলে এলাম জানলাটা খুলতে, আর ওইদিকে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে না অনেক ভাইয়ারা সবজি যারা নেয় বা যারা ঘর থেকে কুড়া ওঠায় তারা না প্রতিদিন অনেক ভোরে ওঠে। তো ওই ভাইয়ারাই যাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, একটুখানি দেখলাম ফ্রেন্ডস। আর এদিকে সুজিটা ভিজিয়ে নিয়েছি। আর দেখো সুজিটা খানিকক্ষণ আমি ছেড়ে দেবো, কারণ কি না ওটা নরম হয়ে গেলে ছিলকাগুলো বেশ সুন্দর হয়। পয়লা বৈশাখ উপলক্ষে এই ড্রেসটা কিনেছিলাম, ড্রেসটা ভীষণ সুন্দর ফ্রেন্ডস, আর আমার ভীষণ পছন্দের কালারও হলো। না রেড আমার ফেভারিট কালার নয়, তবে রেড যেহেতু একটাও ড্রেস আমার কাছে ছিল না, ড্রেস একটা আছে মানে কুর্তি একটাও ছিল না, তো খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরেই, তো ফাইনালি যেটা ইচ্ছে সেরকমটাই পেয়ে গেছি। তো ওইদিকে দেখো ওইটা গুটিয়ে রাখলাম, আরেকবার পরে নিয়ে তারপর ওটাকে ধুয়ে দেবো, তাই আলাদাভাবেই রেখেছি। আর এইখানে না পাপোশগুলো কার্পেট কালকে রাত্রেবেলাতেই আমি ধুয়ে নিয়েছিলাম, মানে মেশিনে দিয়ে দিয়েছিলাম, কারণ একটুখানি এটা হার্ড ওয়াশ হয় তো, তা আমি না প্রায় ওই পনেরো দিনে একবার করে ধুয়ে নিই, তার ফলে এগুলো ভীষণ পরিষ্কার থাকে। আগে সকাল সাড়ে সাতটার সময়তে কাজ করতে চলে আসতো, মানে ঘর মুছতে, আর এখন আসে সাড়ে নটা। আমারই বলা যে তুই সাড়ে নটায় আসবি, কারণ সকাল সাড়ে সাতটায় ভীষণ হচপচ হয়ে যায়, হড়বড়ি হয়ে যায়। তো আমার নিয়ম ফ্রেন্ডস, বাসি ঘরে আমি কখনো মেয়েদেরকে ঘর থেকে যেতে দেবো না, আর বরকেও কাজে যেতে দেবো না, মানে বাসি ঘরে আমরা কখনো বেরাই না। তো সেই কারণে ঝটপট সব ডাস্টিং ক্লিনিং করে পরে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব।
ঘরটা ঝাড় দিয়ে পরে মেন গেটে সামনেটা আমি একটুখানি মুছে নিই ফ্রেন্ডস। দেখো আমাদের ওদিকে তো জল দিয়ে ধুয়ে নেওয়া হয়, বাট এই ফ্ল্যাটে তো আমি যদি জল দিয়ে ধুই তাহলে তো আর হবে না, তাই ওই গেটের সামনেটা মুছে নেওয়া আর কি। সকাল সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠতে যতটাই কষ্ট হয়, তারপর যখন এই কাজকর্মগুলো হয়ে যায় না ততটাই শান্তি পাই। মানে মেয়েরা যখন স্কুলে যায় না ফ্রেন্ডস, আমি ভীষণ রুটিনে থাকি, মানে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়, জলখাবার টাইমে হয়ে যায়, মানে সব কিছু। ঘুম থেকে উঠতে কষ্ট হয় তো ওই দুপুরবেলায় ভাত খেয়ে সময় পেলে এক ঘুম হয়ে যায় আর কি, আর না তো কি রাতে তো ঘুম হবেই। তো চলো ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। এরপরে কি না এই ছোট্ট যে আমার উইন্ডোটা, এটা খুলে দেবো নেটটা। এর ফলে কি হয় জানো তো ফ্রেন্ডস, খুব সুন্দর ঘরে হাওয়া ঢোকে, তার না আর ফ্যানটা চালানোর দরকার পড়ে না। আর আমার এখানে না কিচেনে কাজ করতে একটুও অসুবিধা হয় না। সুজির ছিলকা যখনই করবে না ফ্রেন্ডস, আগে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবে, মানে ওই আধা ঘন্টা এক ঘন্টা ভিজলে খুব ভালো হয়, তার থেকে বেশি টাইমও ভেজাতে পারো। আর তার সাথে না দই দেবে।
তুমি বাইরে কেন এলে? তুমি তো বাথরুমে চলে যেতে পারতে। তো তুমি জলটা খাও।
আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি না, কারণ বাবুরা যেহেতু স্কুলে নিয়ে যাবে, আর আমার চিম্পু মানা পেঁয়াজটা একটুখানি অ্যাভয়েড করে, মানে ওই পেঁয়াজ কুচি দিয়ে যদি কিছু করি, তাই প্লেনভাবেই করছি। ওই দই দিলাম আর নুন দিলাম, তাতেই কিন্তু বেশ টেস্টি হবে। তা তোমরাও এরকম দই দিয়ে করে দেখো, দারুণ লাগবে যদি না দাও। আর যদি দাও তাহলে তো জানোই হ্যাঁ ভালোই লাগে খেতে। এই বানানা শেকটা না ফ্রেন্ড যতটা হেলদি ঠিক ততটাই কিন্তু পেটটাকেও ভরিয়ে রাখে, ভীষণ ভালো। তো সকালবেলায় যেহেতু মেয়েদেরকে আমি মানে আরও রুটি পরোটা ছিলকাও খাওয়াই, যেটাই বানাই আর কি, তো তার সাথে বানানা শেক যেহেতু দিচ্ছি আমি একটা বানানা দিয়েই করি। তো দেখো এখানে দিয়ে দিলাম আমি আলমন্ড, কাজু আর কিশমিশ, আর তার সাথে দুধটা দিয়ে পরে ব্যাস এবার খুব সুন্দরভাবে শেক তৈরি হয়ে যাবে। আর দুই বাবুকে এটাই আমি আর্ধেক আর্ধেক খাওয়াবো। সকালবেলা ঘুম থেকে উঠে যদি জল না খাই না, বর ভীষণ রাগ করে, আর আমার না ওই মনেই থাকে না জানো তো। তো ও এখন ঘুম থেকে উঠেছে, এবার একে একে সবাই উঠছে, খানিক আগে বাবা উঠলো, তো এই দেখো এসে নিয়ে গরম জল নিজেও খেলো আমাকেও দিল। আর এদিকে আমার শেক রেডি, তো এটা সব থেকে প্রথমে মেয়েকে দেবো। দেখবে সবাই সকালবেলাতে ঘরে চায়ের কাপ নিয়ে একটু গল্প করতে বসে, আর এখানে দেখো মেয়েকে সেক দিলাম। এবার কিচেনে গিয়ে আমি আমার জন্য গরম জল নিয়ে আসবো। তা চায়ের আড্ডা তো আর হয় না, তো এই টাইমে ওই আর কি পাশাপাশি বসে একটু কথা হয়ে যাবে। তা আমার বড়োবাবুর কিন্তু বেশ ভালো লাগে, আর চিম্পু মায়েরও ভালো লাগে, তবে চিম্পু মা একটু খাওয়াতে না ঝামেলা করে। আর আমাদের বলো চা খাওয়া জল খাওয়া, বাড়ির বউদের না কোনো জিনিসে শান্তি নেই। এই এক গ্লাস জল খাবো তাও ছিলকাটা উল্টে পাল্টে আসতে হলো। বড়বাবুর টিউশন ম্যামকে দেখলাম সারাটা দিন গরম জল খায়, এই গরমেও, মানে ওয়ার্ম ওয়াটার যেটা আর কি। তা ফ্রেন্ডস এটা কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো। তাই এখানে বাবু বসে বসে আরামসে খাচ্ছে, ও না জুতো মোজা এখন নিজেই পরে নেয়, কারণ ও বড় হয়ে গিয়েছে। তবে আমি দেখছি ও খুব শান্তিতে বসে খাচ্ছে, আর ওদিকে টাইমটাও না বেড়েই চলেছে, তাই ভাবলাম আমিই নয় জুতো মোজাটা আজকে পরিয়ে দিই।
সে অনেক দিন পর আমি পড়াচ্ছি জানো তো ফ্রেন্ডস, বেশ ভালোও লাগছে। সেই দেখতে দেখতে না মেয়েটা আমার এতটাই বড় হয়ে গেছে। আমরা অনেক সময় ভাবি না ছোটোবেলাতে বাবু কবে বড় হবি কবে বড় হবি, আর যখন বড় হয়ে যায় না তখন মনে হয় কেন বড় হলি। আমার তো এটাই মনে হয়, তোমাদেরও কি তাই হয়? তাই বাচ্চারা যখন ছোট আছে না, মানে ওদেরকে আর এটা ভাবলে হবে না কবে বড় হবি। তা আমি তো আমার মেয়েদেরকে এখনও ওরকমভাবে ট্রিট করি ফ্রেন্ডস। তো বড়বাবু এখন ওর বাবা ওকে ছাড়তে যায়, আমার আর সময় হয় না, কারণ চিম্পুমাকে রেডি করতে হয়, দুজনের বাস যেহেতু আলাদা হয়ে গিয়েছে। তো মেয়েকে এখানে ছিলকা দিলাম আর তার সাথে দিলাম অ্যাপেল আর শশা। এটা কিন্তু আমার ডেলিকার রুটিন ফ্রেন্ডস। ফ্রুটসে আমি দুটো ফল দিই, মানে শশাটা তো কমন থাকেই, আর অ্যাপেল থাকে, কখনো ম্যাঙ্গো থাকে, এরকমভাবে বেশিরভাগ আমি অ্যাপেলটাই দিই। আর তা বাদে রুটি পরোটা ছিলকা ব্রেড যেটাই আর কি দেওয়ার থাকে সেটা। তো চলো মেয়ের ব্যাগের মধ্যে ভরে দিলাম। আর এখানে না এই হাঁড়ির জলটাই কিন্তু দিই, ভীষণ ঠান্ডা, এবছর গরমকাল আর ফ্রিজের জল খেতে হবে না, যদিও লাস্ট দু বছর ধরেই আমরা ফ্রিজের জল খাইনি। তা যদি কখনো খুব আর কি থাকতে না পারা গেছে তখন হয়তো একটু খাওয়া, না তো ওরকমভাবে নিয়ম করে যে গরমকালে ফ্রিজের জল দু বছর হয়ে গেল আমরা তুলে দিয়েছি। তো এখানে দেখো হলুদের টিপ্পা দিয়ে দিচ্ছি, কোথাও বেরানোর আগে না এটা ভীষণ শুভ, হলুদের ফোঁটা দিয়ে ঠাকুরকে প্রণাম করে তারপর যাওয়া। তো এখানে ওর বাবা একদম রেডি হয়ে গিয়েছে, এবার ওর বাবা ওকে পৌঁছাতে যাবে।
চিম্পু মা, দিদি ভাই যাচ্ছে, টাটা করে দাও।
টাটা করে দাও। বাহ বাহ বাহ।
হুম, চলো মা, লেট হয়ে যাবে।
কালকে মা খুবই বেশি জলদি পৌঁছে গেছিলাম আমরা বাস স্টপে।
হ্যাঁ, আর রুট স্টার্টেড, ধরো কালকে রুট স্টার্টেড লেট করেছে, এই তো রুট স্টার্টেড হয়েছে চার মিনিট আগে, ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট হচ্ছে।
হুম, কিন্তু আজকে থার্টি ফাইভ হয়ে গেল,
এত ভারী এখনো তোমার হয় ব্যাগ? ব্যাগে এই পাথর ভরে নাও নি তো এক দুটো?
আজকে আবার সব বুক করতে হবে। পাথরের কি করবো?
লেট হয়ে গেল না, তুমি এইসব ইয়ার্কি মারা তোমার বেরিয়ে যাবে বাসটা যদি পেরিয়ে যায়। বাই মা, তুমি আগে যাও, লিফট করো।
এই তো।
ওই দিয়ে কোথায় যাচ্ছে? ওই লিফট ওই দিয়ে আছে।
বাই। কালকে স্কুল, তারপর তিন দিন ছুটি। একটা পরীক্ষা শেষ হলো, এবার দ্বিতীয়টা।
আমার মাটা নিজে নিজে উঠে গেছে আজকে। হ্যাঁ, আজকে আর মাটাকে উঠাতে হয়নি। আমার বাবা ব্যথা। আচ্ছা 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 মা, আচ্ছা কোলে নি, একটু কোলে নি। আচ্ছা, মা তো বড় হয়ে যাচ্ছে, মাটা বড় হয়ে যাচ্ছে। আমার পচা মাটা, আমার নন বাবা, এটা আমার বেটা, এটা আমার ছোনটা মা, এটা আমার পাপা বেটা। হুম, এটা আমার মা, মা এসেছে আমার ঘরে, মা এসেছে আমার ঘরে। হুম, মা এসেছে আমার ঘরে।
মা এসেছে আমার ঘরে বললে ভীষণ খুশি হয় আমার দুই মেয়ে।
চম্পক মাকে না দু বছর বয়সে আমরা প্লেতে দিয়ে দিয়েছিলাম ফ্রেন্ডস। তা যখন ওকে স্কুলে দিয়েছিলাম, যদিও সেই টাইমটা সাড়ে আটটা নটা ছিল ওর যাওয়ার, তাও না আমি একটু টেনশানই পড়ে গিয়েছিলাম যে এতদিন সকালে কোনো প্রেশার ছিল না, তো কিভাবে করব কি করব। তবে না ফ্রেন্ডস, এত ভাবনার প্রয়োজন নেই, কারণ না সময় মানুষকে সব শিখিয়ে দেয়। যখন যেটা হয় না সেইভাবেই আমরা ঠিক নিজেদেরকে ঢেলে নিই। এই যে সকাল সাড়ে চারটায় ওঠা আমার নিজের জন্য না খুব অবিশ্বাস্যকর, মানে আমি নিজেও ভাবতে বিশ্বাস করতে পারি না মাঝে মাঝে আমি উঠেছি, মানে কি বলবো, বেশ অনেকক্ষণ যেন ঘুমের ঘোর কাটে না, কিন্তু তাও মনের মধ্যে ভীষণ শান্তি যখন নিজের মেয়েদেরকে সুন্দরভাবে স্কুল বাসে চেপে হাসি মুখে যেতে দেখি। এই যে আমাকে বলে মাম্মাম একটু কোলে নাও তো আমাকে। মেয়েরা আমাদের স্কুলে যেহেতু এসিতে থাকে ফ্রেন্ডস, বাসে চেপে ওদের গরম লাগতো, সেই জন্য এবার বর আগের থেকেই কিন্তু বলে দিয়েছিল এসি বাস, মানে ওটা অ্যাপ্লাই করতে হয় নর্মাল বাস থেকে, যেহেতু এসি বাসে যাবে। তো এবার আমার দুই বাবুই কিন্তু এসি বাসেই যাচ্ছে। বিল্ডিংটা যেহেতু আলাদা তাই দুজনের আলাদা আলাদা বাস আসে।
স্টেয়ার্সে যাবো, স্টেয়ার্স। দেখেছো, এটা এক রকমের এক্সারসাইজ, আর এটা আমরা আমাদের হার্টটাকে পরীক্ষা করি।
নিয়ে চার ফ্লোর গিয়ে হাঁপিয়ে যায়, একটু আস্তে আস্তে।
এই কেমন মিথ্যা কথা তুমি বলো, মানে কীরকম মুখের ফাঁকে ঝট করে বলে দেয়। মিথ্যা কথা নয়, সত্যি কথা বলো।
আমরা তো একবার বত্রিশ তলার থেকেও চলে এসেছিলাম নিচে,
কিন্তু সেটা এসেছিলাম, যাওয়া মুশকিল আছে ভাই, বত্রিশ তলা ওঠা মুশকিল আছে। এসে নিয়ে পুরো পাঠা কাঁপছিল। চলো, আর জানো তো এরকম উঠতে উঠতে কথা যদি বলতে পারো তাহলে ভাববে একদম হার্ট is okay.
এখন অর্ধেকটাই এসছি।
হ্যাঁ রেখে দাও, আর ভেন্ডি করে কি করবো, এটা তো করলাম, ওই নিম আলুও তো হয়েছে না। না
খাইয়ে দাও।
বাস আর চাইবে না।
ম্যাডাম ওই দিক থেকে বারবার টুকরো টুকরো বলছে, আমি টুকরো নিচে সকাল থেকে চারবার টুকরো খাওয়া হলো। এসো, এটার ভিডিও বানাবে।
এই জানলাটা এমনি ভাবে হয়ে না ভালো হয়নি বুঝলে, এই জানলাটা এখানে আছে বলে তুমি এরকম জ্বালাতে পারো আমাকে।
আর দারুণ ভিউজ। এটা বললো এক দুদিন মুরঝিয়ে থাকবে, জলটা ধরবে ঠিক হয়ে যাবে, বললো ঘবড়াবা দরকার নেই। তো এরকম না না না, আমি ডাবল ইয়ে করবো না, করবো এই কারেন্ট মারলো।
এখানে হাওয়াতে পড়ে যাবে না তো? দেখো এই যে আমার বডির এটা লাগানো হয়ে গেছে। এটা লাগাতে গিয়ে কিন্তু একবার কারেন্ট খেলো, তাও কোনো কথাই শুনছে না। মা বলছে গোটা ঘর খালি কারেন্ট কারেন্ট করে দিচ্ছে। মা বলছে ছোটবেলাকার অভ্যাসটা আবার চলে এসছে, ছোটবেলায় নাকি এই করতো।
আরে এটা যা লাগবে না
তুমি কারোর কথা কেন শোনো না? হ্যাঁ এই যে মা তোমাকে বলছে কারেন্ট কারেন্ট করো না, হ্যাঁ এই যে এই এক্ষুনি তুমি এখানে কারেন্ট খেলে না?
কারেন্ট কথা আরে কারেন্ট যদি আমি এটা ছুঁয়ে দিই আর খালি পায়ে ছুঁয়ে ভিজা তো লাগবেই না, সেই জন্য এটা এটা বার করে দিয়েছি।
সেই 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 এই মা, আরে এসিটা চালালে এইগুলোর এইগুলোর ব্যবস্থা করো, প্লাগ ট্লাগ গুলো।
আরে এটাই, আরে এখানে লাগিয়ে দেবো তো, প্লাগ প্লাগ আনবো, প্লাগ আনবো, সব আমি অ্যারেঞ্জমেন্ট করছি। দাঁড়াও, ব্যালকনিতে এবারে হাত লাগিয়ে দিয়েছি না, হয়ে যাবে।
এবার ওখানে আবার কি করবে? এবার তো এদিকে লাগাবে,
কি কোন দিকে লাগাবো?
ও এদিকে আর লাগাবে না।
এদিকে আর লাগাবো না, এটা খুলবে, এটা ডবল করে দি না। উঠে এখানে পায়রা বসে থাকবে।
সেই হ্যাঁ হ্যাঁ সেই।
না না পায়রা কেন বসবে, খাবার থোড়ে আছে। পায়রার জন্য আমি এখানে সিস্টেম রাখবো একটা।
এই যে মেয়েদের ড্রেস এখানে বার করে রেখে চললাম। হ্যাঁ না নিয়ে নাও। তো রান্না বান্না একটু শেয়ার করে দিই ফ্রেন্ডস। যাচ্ছি একটুখানি আমরা লক্ষ্মীনগর। তো দেখো আজকে রান্না এই হচ্ছে ডিমের অমলেট করে তার গ্রেভি গ্রেভি। এটা আমার চম্পক খুবই পছন্দ করে, ডিম রান্না করলেই বলে মা ওই রান্নাটা কেন করনি। এখানে করেছি নিম আলু ভাজা, আর হয়েছে শাক ভাজা। ব্যাস এই তো হচ্ছে আজকের রান্না। আর এখানে এই ডালটা না কালকের, তো এটা বার করে রেখেছি। বেশ অনেকটা রাস্তায় চলে এসেছি ফ্রেন্ডস। এখন চব্বিশ মিনিটে দেখাচ্ছিল, ন মিনিটই আর বাকি আছে। যাচ্ছি আমরা লক্ষ্মীনগরে। ওটা কি market
Keep left, then continue straight.
market এমনি
না, দোকানটার নাম কি?
অ্যাকোয়ারিয়ামের দোকানটা, ফিশ হোম করে আছে দোকানটার নাম।
ফিশ হোম করে আছে ফ্রেন্ডস। তো ওটা বেশ বড় নাকি, নেটে আমরা সার্চ করেছি। বসুন্ধরা থেকে তো আমরা নিয়েই থাকি, তো এবার বাইরের জন্য একটু ভ্যারাইটি আর কি দেখতে চাইছিলাম কি, আর বেশ বড় বলে তো সেই কারণেই বেরিয়েছি। আর এত রোদ না, গাড়ির মধ্যে এসি চলছে, তাও ভালো লাগে, মানে শরীরটা যেন খারাপ লাগছে। বেশ অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। আর এই দেখো
Continue straight.
এই গরমে সত্যি ঘোরাঘুরি সব তুলে দিতে হবে, সম্ভব না। যেখানে যাওয়ার ওই বিকেলবেলাতেই যাওয়া যাবে, জানো তো। সকালবেলা যদি কোথাও যাবো বলবে একদমই সম্ভব না। ওদিকে চিম্পু মা চলে এসছে এতক্ষণে, মাকে বলে এলাম ওকে খাইয়ে দিতে, কারণ ওর আগে ম্যাম আসে, আর তারপর চম্পক আসবে, তারপর খাবে।
In five hundred meters, at the roundabout, take the fourth exit.
তো আমাদেরও খুব বেশি সময় লাগবে না, চলেই আসবো। অক্ষরধামের কতটা পাশ দিয়ে যাচ্ছি দেখো, একদম সামনে দিয়ে। ভিডিও একদমই ভিডিও একদমই অ্যালাউড নেই ফ্রেন্ডস, বাট এতটাই বড় এতটাই বড় কি বলবো। এই দেখো, এই যে এইটা
পুরোটা উপর তালা নিচে তালা সব নিয়ে।
পুরো উপর নিচ তালা, মানে প্রচুর বড়। ভেতরে যা ভ্যারাইটির মাছ আছে না, এই প্রথম দেখতে পেলাম এত ভ্যারাইটির মাছ। কিন্তু কিছু করার নেই, এবার অ্যালাউ নেই তো কিভাবে কি করবো বলো, কিন্তু খুব মন করছিল তোমাদের সাথে শেয়ার করি। মানে আমি নিজেও প্রথম প্রথমবার দেখলাম আর দেখে মনে হয় যেন সবগুলোই কিনে নি, সবগুলোই কিনে নি, বাট হবে না, যেহেতু আমরা অস্কার প্যারেট রেখেছি তো তার সাথে সব মাছ থাকে না, ওরা একদমই আলাদা প্রজাতির মাছ। তো মানে দারুণ দারুণ মাছ আছে, তাই কিনা বলো?
আরে মানে কি বলবো, আমার এত ইচ্ছা করছিল কিন্তু আমাদের থাকবে না সব মাছ একসাথে।
আর আর অমনি লুকিয়ে লুকিয়ে ভিডিও বানানোটা ঠিক আনকমফোর্টেবল লাগলো, কি বাই চান্স যদি ওরা দেখে নেয় টুকে দেয়, ওটা ভালো লাগে না ফ্রেন্ড। যখন লিখেই রেখেছে জায়গায় জায়গায়, তাই আর করিনি। অ্যাকচুয়ালি এত বড় দোকান, এত ভ্যারাইটি, সেই জন্যই হয়তো।
আর শুধু মাছের না, সব আছে কিন্তু,
তার সব রকমের আছে, মানে মাছের ওষুধ, অ্যাকোয়ারিয়াম পুরো তৈরি করা।
ডগি।
মানে এই দোকানটায় ভাবো, এক জায়গাতে লিস্ট তৈরি হচ্ছে কি নিলাম, এক জায়গাতে বিলিং হচ্ছে, এক জায়গাতে প্যাকিং হচ্ছে, মানে ওই মানে কত বড় ভেবে নাও।
আবার মাছটাতে দেখলাম প্যাকেটে ভরলে তো অক্সিজেন দিল কত।
অক্সিজেন ভরলো, অক্সিজেন দিল, তারপরে তো এক ঘন্টা অবধি এখন ঠিক থাকবে। এখানে সব থেকে প্রথমে মাছের ঘর তৈরি করা হচ্ছে, এর মধ্যে মেডিসিন চলে গেছে। জলটা আর ভরো না জানো তো, লাফিয়ে পরে বাইরে বেরিয়ে যাবে কিন্তু।
না জল ভরছে না, না বেরোবে না, অনেকটা কম আছে এখন। দাঁড়াও, জল এতটা কমসে কম হোক।
আরেকবার নিয়ে আসো ওখান থেকে মাছগুলো এবার উপরে। তো এই যে ফ্রেন্ডস, আমার না সন্ধ্যা দেওয়া হয়ে গেল, তো আমার এত হাসি পাচ্ছে, তাই ওকে বললাম একটু অন করো না ভিডিওটা, তোমাদের সাথেও শেয়ার করি। আজকে না আমরা দুজন মিলে ওই ব্যালকনি ধোয়া ঠোয়া করছিলাম, আসার পরে হঠাৎ করে দেখছি আমার দুই বাবু এইখানেই দাঁড়িয়ে আছে। দিয়ে পরে আমি বললাম, বাবু তোরা ডিম খেয়েছিস না বেটা, মন্দিরের সামনে কেন দাঁড়িয়ে আছিস, সরে যা। তো তখন হঠাৎ করে আমার কানে কি আসে না, দুই বোন মিলে লাড্ডু গোপালকে বলছে, গোপু চকলেটটা তো কাল থেকে খাচ্ছ, এবার আমাদেরকে দিয়ে দাও। এই যে এই দু জায়গায় দুটো লাড্ডু গোপালের এখানে যে চকলেট আছে, যখনই ফ্রেন্ডস লাড্ডু গোপালের জন্য চকলেট আনা হয় না, উঠানোর পর ওদের দুই বোনকেই দিই। তো না তখন ওরা ওইটাই বলছে, বলছে এমনি করে বলছিল, ওই জন্য দাঁড়িয়ে ছিল আর কি, গোপু চকলেটটা তো কাল থেকে খাচ্ছ, এবার আমাদেরকে দিয়ে দাও, হয়ে গেছে খাওয়া। তো যেই আমি এসেছি বলছে না মা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দেখছিলাম। তো যাই হোক ফ্রেন্ড, চকলেট দুটো এবার তুলি, কারণ কাল থেকে আছে, কালকে দিয়েছিলাম ওই পয়লা বৈশাখের দিনে, তো গোপুর খাওয়া হয়ে গেছে, এবার মেয়েরা খাক। তো চলো এবার গোপালকে সয়নে দিই।
হ্যাঁ।
কেমন খেয়ে নিচ্ছে দেখো।
কালারটা খুব সুন্দর
হ্যাঁ, খুব সুন্দর কালারগুলো। ফিনিশ।
এখন আছে একটা।
অ্যাকচুয়ালি জলটা যেখানে পড়ছে সেখানটায় আছে না, জন্য নিতে পারছে না।
তো সবাই উঠে এসছে, কেউ নিচে বসে রেখেছে। খেয়ে নিল।